এই যে চলে এসছে।
শেফ।
হুম, বিশাল শেফ, খালি খানেওয়ালা শেফ, খালি খাও।
মাখালাম না আমি,
আমি দিয়ে দিলাম মশলাগুলো, বলে দিলাম এই।
তুমি মাখাতে মশলা দিয়ে দিতাম।
হ্যাঁ
কি মাখানোটা আর কাটাটা মেন ব্যাপার, কাটলাম।
হ্যাঁ, আমি বলে বলে দিলাম, তাও কাট কাটে সাইডের পিসগুলো তো একদম ছোটই না, হয়তো যেগুলো মোটাই। গুড মর্নিং ফ্রেন্ড, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা সকালবেলা এখনও আমার অনেক কাজ বাকি রয়েছে, তাই সকালবেলা শুধু রুটি আর ভেন্ডি আলু ভেজেছি, তো হাজব্যান্ড খেয়ে চলে গেছে। আর ইতিবনুর হচ্ছে অপেক্ষায় থেকে থেকে ও তো আসেনি, আজকে এত বেলা হয়ে গেল আর বোধহয় আসবেও না। তা সামনের বাড়িতে সকালবেলা রুটি তরকারি করতে আসে, তা ওনাকে জিজ্ঞাসা করলাম ইতিকে এসছে, বললো না এখনও আসেনি। তা ওনাদের বাড়িতে সাড়ে আটটার মধ্যে রুটি করতে আসে, তা আটটা আটটার মধ্যে আসে, তাই সে এখন আটটা আটটা সাড়ে আটটা পার হয়ে গেছে, তার মানে আর ও আসবে না। তা যাই হোক, এখন আমাকে নিজেকে এই সমস্ত কাজ করতে হবে, অনেক কাজ বাদ রয়েছে সেগুলো করতে হবে। আর হচ্ছে রান্নাবান্না রয়েছে, ঘর ফর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা সমস্ত কিছুই রয়েছে, তাই সেগুলো করব। তাহলে ব্লগটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে ভিডিওটা মানে দেখতে থাকবেন। আর হচ্ছে আমি তাহলে কাজগুলো করি। এখানে বের করে নিয়েছি ঝিঙে, এই ঝিঙে দিয়ে আলু দিয়ে আজকে করবো ইলিশ মাছের ঝোল। এখানে ভাত হয়ে গেছে, আর এইখানে এই যে ভেন্ডি আলু সেদ্ধ ভেজেছি, আর এখানে ডিম সেদ্ধ করে হয়েছে, হাজব্যান্ড খেয়ে চলে গেছে। আর এই হচ্ছে বাসন কোসন রয়েছে, এগুলো মাজতে হবে, রান্না করতে হবে এখনও। আর এই যে আর এই ডিমগুলো ধুয়ে ধুয়ে রাখতে হবে আর কি, ধুতে হবে, এর মধ্যে রাখা হয়েছে, এগুলো মাজতে হবে। আর এই যে এখানে এই যে ভেন্ডি আর আলু ভেজেছি, রুটি করেছি। হাজব্যান্ড আজকে রুটি খেয়ে গেছে, নিয়েও গেছে, তা জানি না দুপুরে আসবে কি না আসবে। আর এই যে বললো টাইম পেলে আসবো, না পেলে আসবো না। আর এই যে এখানে করেছিলাম কাঁচকলার কোপ্তাকারি, সেই খোসাগুলো রেখে দিয়েছিলাম। এখন এটা হচ্ছে কালো জিরে রসুন লঙ্কা দিয়ে বাটবো। এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, আপনারাও করে খাবেন, খুব ভালো লাগে। তাহলে এটা থাকুক, আগে হচ্ছে ঝিঙেটা ছুলে মাছের ঝোলটা করে নিই। ও ফ্রিজের মধ্যে রয়েছে মাংস, ছেলে বললো মাংস খাবে, ওর জন্য করতে হবে মাংস। এই যে শক্ত হয়ে রয়েছে, এখান থেকে একটা পিস ওর জন্য করে দেবো, আর থাকবে ওই চিকেনের বেস্ট পিস নাকি বেস্ট যেটা পাঁজরের, পাঁজরের হ্যাঁ পাঁজরই তো, সেটার মাংস এই যে ও খাবে। দেখি জল দিই, জল দিলে যদি একটু ই হয়।
দিয়ে ছাড়িয়ে এখান থেকে কিছুটা রান্না করবো আর কিছুটা রেখে দেবো, কেননা এতটা রান্না করলেও খাবে না, ফেলে ছেড়ে দেয়, মানে লাস্টে খেতে পায় না, ফেলে দেয়। আর লিমিট রেখে রান্না করলে, লিমিট করে সেইভাবে ওর মতন পছন্দ মতন রান্না করলে, তাহলে অল্প করে করলে তাহলে ও খাবে। মেয়ে তো খাবে না, ছেলে একাই খাবে, ওই জন্য থাক জল দিয়ে। আর এই যে ছেলেকে বললাম এসির ওই নেট দুটো খুলে দে, সারা রাত ফরফর ফরফর করেছে, মানে ধুলো পড়ে গেছে। আর এখানটা একটু পরিষ্কার করে এরকম রাখা হলো, নেট দুটো পরিষ্কার করে নিয়ে আসি। আর বাইরে খুব সুন্দর রোদ দিয়েছে, এই যে ঝাঁ চকচকে রোদ, অনেক রোদ দিয়েছে। তো যাই হোক, এই মেঘ করে এই রোদ হয় আর কি, এই তো চলছে। তাহলে এটা নেট দুটো পরিষ্কার করে নিয়ে আগে রেখে দিয়ে নিই। বিছানাপত্র ঝাড়া ঝাড়পোছ করতে হবে, এই যে ঝাঁটা ফাটা রয়েছে। তাহলে সঙ্গে থাকুন। ইলিশ মাছের তরকারি তো রান্না হয়ে গেছে, সমস্ত কিছু রান্না হয়ে গেছে। এই যে মাংসটা, ছেলে বলল চিকেন টিক্কা মশলা কারি খাবে চিকেনের, তাই সেটাই হচ্ছে। এই যে চিকেনগুলো সমস্ত মশলা মশলা দিয়ে কাসুরি মেথি, তারপরে ও ক্যাপসিকাম যেহেতু খায় না, ক্যাপসিকাম বাদ, সেই জন্য তোমার হচ্ছে পেঁয়াজ আর টমেটো দিয়ে এর মধ্যে ক্যাপসিকাম অ্যাড করতে হতো, তাও ক্যাপসিকাম খাবে না বলে, তাই ওগুলো দিয়ে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে তিরিশ মিনিট রাখা হয়েছিল। এখন এগুলোকে এরকম ফ্রাই করতে হবে, ফ্রাই করে তুলে তারপরে হচ্ছে কারিটা হবে। ওই ছেলে আমাকে শুধু থেকে থেকে এক একটা পানিশমেন্টের রান্না দেয় যে করো এবার বসে বসে দেখো কেমন লাগে, আমাকে এটা খাবো এবার তুমি করে দাও, কিভাবে করবে আমি জানি না। এই হচ্ছে এখন হচ্ছে এই ফ্রাই হচ্ছে, তারপরে হচ্ছে তরকারিটা হবে। আর সব রান্না বান্না হয়ে গেছে, এই যে সমস্ত মশলাপাতি সব নিয়ে বসেছি। এই মাংসগুলো, পেঁয়াজগুলো আর হচ্ছে ক্যাপসিকামগুলো দিয়ে শিকের মধ্যে দিয়ে যে ঝলসায় সেটাই হচ্ছে তন্দুরি হয়। তন্দুরি নাকি কি বললো, চিকেন, হ্যাঁ চিকেন তন্দুরি কারি। তা সেটা তো আমি করিনি, আমি একবারে কড়াইতে বসিয়ে দিয়েছি, ও করতে গেলে আরও বেশি টাইম লাগবে, তার জন্য ভাবলাম যে এইভাবেই করিয়ে দিই। তা এইবার টমেটোটা পরে দিলে ভালো হতো, আগে দিয়ে দিয়েছি, ভাজাটা বেশি হয়ে যাচ্ছে। চিকেন তন্দুরি না, সরি, চিকেন টিক্কা মশলা কারি, ভুল হয়ে যায় থেকে থেকে। এই যে চলে এসছে,
শেফ
হুম বিশাল শেফ, খালি খানেওয়ালা শেফ, খালি খাও।
মাখালাম না আমি,
আমি দিয়ে দিলাম মশলাগুলো, বলে দিলাম এই,
তুমি মাখাতে মশলা দিয়ে দিতাম। কি মাখানোটা আর কাটাটা মেন ব্যাপার, কাটলাম
হ্যাঁ আমি বলে বলে দিলাম, তাও কাট কাটের সাইডের পিসগুলো তো একদম ছোটই না, হয়তো যেগুলো মোটাই।
আমি একদম প্রোটিন অ্যামাউন্টটা মেপে মেপে কাটি না।
হুম খা, আমি ওই জন্য তোকে দিয়ে কাটালাম, খাবি তুই কাট, দেখ কিরম লাগে।
কেন আগের গুলো করিনি আমি বুঝি এরকম বলছো।
ওই তো আমি করিনি, ধরবো না বলে তাই। আমি যেহেতু চিকেন খাই না, আর আমি যদি চিকেন খেতাম তাহলে আমার উপরেই জোর জবরদস্তি করা হতো যে করো কাটো।
মাটন মাটন খাবো
মটন আনলে তো আমি কাছেই আসবো না।
পরের সপ্তাহ। আজকে কি বার? আজকে হলো বুধ, মঙ্গলবার, শুক্রবার দিন মাটন।
এই যে তাই হয়ে গেছে, টমেটোগুলো আগে দেওয়া হয়ে গেছে।
টমেটো গুলো আগে দিলে তো পুড়ে যায়, টমেটো গুলো পরে দিলে।
না তোর ওই যে ইয়ে করে না, এর সাথে একসাথে দিয়ে না ঝলসালে না ভাজলে ওইটার স্মেলটা তো যায় না মাংসের মধ্যে।
ও হ্যাঁ, সেটাও ঠিক। আরো মা।
তা বন্ধুরা এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে এসেছিলাম পার্লারে, চুল কাটলাম, আইব্রো করলাম। অনেক দিন ধরেই ভাবছি আসবো আসবো, তা আসা হচ্ছিল না, তা আজকে ফাইনালি চলেই আসলাম। চুল কাটার সময় ভিডিওটা করতে পারিনি, কেননা ভুলে গেছিলাম, তারপরে মনে পড়লো। তারপরে হচ্ছে এই যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আইব্রো চুল কাটা সব কমপ্লিট হয়ে গেছে, মানে পুজোর কাট চুল কাটা কমপ্লিট। বন্ধুরা এই দুপুরবেলা তো ছেলে পুজো টুজো দিয়েছে, দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে করতে আমার একটু দেরি হয়ে গেছিলো, তাই ওকে বললাম তুই পুজো দিয়ে দে। তা ওরও দেখি আগ্রহ ছিল, তাই ও পুজোটা দিয়ে দিল। তার সেই জন্য আমার আর পুজো দিতে হয়নি। তা যাই হোক, খেয়ে দিয়ে একটু একটা দাদার একটু শরীর খারাপ, এখানে আমাদের এক ডাক্তার দাদা আছে, তার হচ্ছে ওপেন হার্ট সার্জারি হয়েছে, তাকে দেখতে গিয়েছিলাম। তা দেখে যে বাড়িতে আসলাম, আমার নিজেরও তো পাটা ব্যথা আছে, তা তবুও মানে অনেক দিনই ভাবছি যাবো যাবো, ওনার অপারেশন হয়েছে, তা আজকে দেখে আসলাম। দেখে এসে এই যে চা বিস্কুট খেয়ে আসার সময় চপ নিয়ে এসেছিলাম অবশ্য, চপ সিঙ্গারা, তাই সিঙ্গারা খেলাম আমরা। দিয়ে আমার এখন রুটি ফুটি সব করা হয়ে গেছে, এখন খাবো। আবার এর মধ্যে একজন এসেছিলেন, কথাবার্তা হলো, তাই ওনরা চলে গেলেন, রুটি বানানো হয়ে গেছে, এখন হচ্ছে সব খাওয়া দাওয়া করবো। তাই ভাবলাম সারাদিনে তার সময় পাইনি ভিডিওটা শেষ করার, সেই জন্য ভিডিওটা শেষ করার জন্যই আর কি চলে আসলাম। তা যাই হোক, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আর অবশ্য যেখানে গেছি যেই দাদাকে দেখতে, মানে ভিডিও করতে পারিনি, আমার কি বলুন তো, মানে কোথাও গেলে ভিডিও করাটা যেন ভুলে যাই, যে যাচ্ছি ভিডিও করব বা করতে হবে, তখন ওনার ওই মানে এইখান থেকে গলার এইখান থেকে এই অবধি কাটা, তো সে ওপেন সার্জারি হয়েছে, মানে সেলাইটা দেখেই কেমন যেন আমার একটু ভয় ভয় লাগলো, আর কেমন যেন লাগছিলো, আর ওগুলো আর সাহস হয়নি যে ভিডিও করি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পাশে অবশ্যই থাকবেন, আর ইয়ে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেনই। তাহলে ততক্ষণে টাটা, আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।